কোনো ধরনের যোগ্যতা অভিজ্ঞতা ছাড়া, কোনো ধরনের বিনিয়োগ ছাড়া হাতে থাকা কোনো রকম কোনো একটা মানে কোনো রকম মোটামুটি মানের একটা মোবাইল ফোনের মাধ্যমে যদি আপনি টাকা ইনকাম করতে চান, আজকের ভিডিওটি আমার আপনার জন্যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন, যিনি বা যারা যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন, আর যদি ভালো লেগে না থাকে নিজের মতো স্কিপ করে চলে যাবেন। যেটা বলছিলাম, কোনো ধরনের যোগ্যতা লাগবে না, কোনো ধরনের মূলধন বিনিয়োগ করতে হবে না, একাডেমিক কোনো কোয়ালিফিকেশন লাগবে না, শুধুমাত্র হাতে থাকা কোনো রকম পুরনো একটা mobile phone, Android mobile phone হলে হবে। কোনো দামি ব্র্যান্ডের মোবাইল ফোন লাগবে না, কোনো হাই প্রাইসের মোবাইল ফোন লাগবে না, এমন কিছু না। শুধুমাত্র আপনার ছোট ছোট কিছু ছোট ছোট কিছু অভিজ্ঞতা না, ছোট ছোট কিছু মেধা খাটাতে হবে আর প্রচুর ধৈর্য ধরতে হবে। ধৈর্যের বিকল্প কিছুই নেই। আপনি যেই কাজটাই করতে যান, যত বিনিয়োগ করেই করতে যান আর বিনিয়োগ ছাড়াই করতে যান, অভিজ্ঞতাটাই হচ্ছে আপনার সবচেয়ে বড় শিক্ষা। অভিজ্ঞতাটাই আপনাকে অনেক বেশি ইন্সপায়ার করে। যে কোনো অভিজ্ঞতাই আসলে আমাদের জন্য অনেক শিক্ষণীয়, আমাদের জন্য মানসিক অনেক সাপোর্টেড। আমাদের প্রত্যেকটা অভিজ্ঞতাই আমাদেরকে মানসিকভাবে সাপোর্ট করে। সেই জন্য বলছি, কোনো ধরনের একাডেমিক কোয়ালিফিকেশন লাগবে না, শুধুমাত্র হাতে থাকা মোবাইল ফোন দিয়ে আপনি 10 সেকেন্ডের কম, 3 থেকে মানে 4 সেকেন্ড থেকে 10 সেকেন্ডের মধ্যে ছোট ছোট রিলস ভিডিও আপলোড করে এর মাধ্যমে আপনি মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে পারবেন একদম ঘরে বসে। আমার একজন পরিচিত, যেহেতু আমি কন্টেন্ট নিয়ে কাজ করছি দীর্ঘদিন ধরে, ওই পারপাসে আমার সাথে বেশ কিছু আপুর সাথে খুব ভালো কমিউনিকেশন তৈরি হয়েছে। দেখা যায় রেগুলারই কথা হয় কোনো না কোনো বিষয়ে। ওরকম একটা আপু রিসেন্টলি 1.5 মাস হচ্ছে পেজে মনিটাইজেশন পেয়েছেন। 1.5 মাসে আপুর একটা রিলস থেকে $92 এসেছে। ভাবা যায়, মাশাআল্লাহ। একটা রিলস জাস্ট 7 সেকেন্ডের একটা রিলস, ওখান থেকে $92 এসেছে। একইভাবে আপুর আরও পরপর দুইটা মানে কয়েকটা ভিডিও মিলে প্রায় $250 পেয়েছে। ভাবা যায় ব্যাপারটা, $250 মানে আমাদের বাংলা মানে আমাদের টাকায় হিসাব করলে হয়তো বা 27 কি 28 হাজার টাকা। শুধুমাত্র বাসায় বসে কয়েক সেকেন্ডের একটা ভিডিও আপলোড করে এটা আপু ইনকাম করেছেন। তা আপু যদি পারেন, আপুর কিন্তু আপু আমাকে ফেক কিছু বলেন নাই, আপুর স্ক্রিনশটগুলো আমি দেখেছি। দুঃখিত, যেহেতু এটা আরেকজনের স্ক্রিনশট, আমি আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। সেই জন্য বলবো, ভিডিও এডিটিংয়ের কোনো প্রেশার নাই, কোনো ঝামেলা নাই। আপনি জাস্ট 4 সেকেন্ডের উপরে 10 সেকেন্ডের মধ্যে ছোট ছোট রিলস ভিডিও আপলোড করেন। সবাই যদি পারে, সবার যদি ইনকাম হয়, আপনারও হবে। এতে কোনো ধরনের বিনিয়োগ করতে হবে না, একদম ঘরে বসে যেহেতু 4 সেকেন্ড থেকে 10 সেকেন্ডের মধ্যে ভিডিও আপলোড করতে বলছি, তার মানে প্রতিদিন আপনি 5-6টা রিলস যে কোনোভাবে আপলোড করতে পারেন। খুব আহামরি কোনো টাইম নেয় না, শুধুমাত্র ধৈর্য দরকার। ওই যে বললাম, যে কোনো কাজেই ধৈর্য লাগে, ধৈর্য ছাড়া কিচ্ছু করা সম্ভব না। ধন্যবাদ সবাইকে।